কাউকে কাঁদিয়ে, কাউকে কষ্ট দিয়ে, কাউকে কারোর চোখে জল ফেলে আপনি কখনোই সুখী হতে পারবেন না। হ্যাঁ, হতে পারে আপনি ভাবছেন যে না, আমি আর ওই মানুষটার মুখোমুখি হব না, ওর সাথে সব সম্পর্ক আমি শেষ করে চলে এসেছি, না সে আমাকে কখনো দেখতে পাবে, না আমি তার মুখোমুখি কখনো হতে পারবো। একজনকে ভালোবাসতাম, ব্যাস একসময় ভালোবাসতাম, ও ছাড়াছাড়ি হয়ে গেছে, ব্যাস। হ্যাঁ, হতে পারে আমার দোষ ছিল, আমার ভালো লাগেনি, ছেড়ে চলে এসেছি, ব্যাস। ওর সাথে কোনো যোগাযোগ রাখবো না, থাক ওর মতো থাক, আমি আমার মতো লাইফটাকে লিড করে নেব। আমি পছন্দ মতো আরও একজনকে পেয়ে গেছি, আমি তার সাথে দিন কাটাবো, আমি তাকে তার সাথে আমি আমি জীবন সঙ্গিনী বেছে নিয়েছি, ব্যাস। আমি আর ওই পুরনো স্মৃতিগুলো রোমন্থন করতে চাই না, বা আমি ওই পুরনো রিলেশনে আসতে চাই না, ওকে না বলে দিয়েছি, ব্যাস। মানে আপনি ভাবলেন যে না, আপনি দায়সারা হয়ে গেলেন, ব্যাস। মানে আপনি না বলে দিয়েছেন, আপনি তার থেকে সরে এসেছেন, ব্যাস। তাকে বলে দিয়েছেন যে না, আমি তোর সাথে কোনো রকম সম্পর্ক রাখতে চাই না, তোর সাথে কোনো রকমভাবে আমি যোগাযোগ রাখতে চাই না, তুই তোর মতো করে থাক, আমার ভালো লাগছে না। তাই হয়তো সে মানুষটা আপনাকে কিছু বললো না, সে চুপচাপ সহ্য করে নিল, কিছুই বললো না। আপনি ভাবলেন যে না, সে তো মেনে নিল, ঠিক আছে। ভাই একটা কথা বলি শুনুন, সব কথা মুখে বলা যায় না, সব কথা মুখে বলা যায় না, যেটা হৃদয় জানে। আপনি ভাবছেন তো ও তো কিছু বলছে না, ঠিক আছে, আমি আমার মতো করে দিন কাটাবো এবার। আমি বলে দিয়েছি যে গায়ের জোরে হোক, হয়তো আপনি টাকা পয়সা দিয়ে মোটামুটি ব্যাপারটা চুকিয়ে দিলেন, কিন্তু চোখের জল, যে ভালোবাসায় সে নিজেকে নিয়োজিত করেছিল, যে ভালোবাসায় একদিন আপনি তাকে ছাড়া থাকতে পারতেন না।